ক্র্যাকডাউনের সঙ্গে তুলনা করছেন পঁচিশে মার্চ একাত্তরের ক্র্যাকডাউনের সাথে, যে মানে স্বামীকে না পেয়ে স্ত্রীকে নিয়ে যাচ্ছে, স্ত্রীকে না পেয়ে ভাইকে নিয়ে যাচ্ছে, ভাইকে না পেয়ে বাবাকে নিয়ে যাচ্ছে। এই যে একটা চরম বেহাল অবস্থা, এটি নিয়ে আমরা একটু আলোচনা করবো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশের প্রসঙ্গটা নিয়ে। তার আগে একটু আমি বলতে যাচ্ছি, আপনি যে বলছিলেন এই যে ধরেন আওয়ামী লীগ একটা একটা করে ধরেছে, একটা একটা করে আইসোলেটেড করেছে, একটা একটা করে শেষ করে দিয়েছে। মিডিয়ার ক্ষেত্রেও তাই, চ্যানেল ওয়ান বন্ধ করলো সবাই চুপ, ইসলামিক টিভি বন্ধ করলো সবাই চুপ, দিগন্ত বন্ধ করলো সবাই চুপ, ইটিভিতে আমাদেরকে বিরুদ্ধে মামলা করে জেলে পাঠালো সবাই চুপ। এখন দেখা যাচ্ছে যে কোনো মিডিয়ারই কণ্ঠ নাই, আসলে মিডিয়াই এখন একেবারে চেপে ধরছে।
B D news twenty four dot com কে ধরে ফেলতে পারছে এখন।
তো এখন ধরেন এইভাবে যাচ্ছে। এবং আপনি যে চারটি দলের কথা বললেন, জামাতকে নিয়ে আপনার পর্যবেক্ষণকে এখন ধরেন বলা হচ্ছে যে আহ যুগপৎ থেকে ঐক্যবদ্ধ আন্দোলনে আসা উচিত, বিএনপি জামাত সহ অন্যান্যরা একত্রিত হয়ে নামা উচিত। জামাতের ব্যাপারে আবার গভর্নমেন্টের পক্ষ থেকে গভর্নমেন্ট চায় জামাত তাদের সঙ্গে যাক, কিন্তু বিরোধী দলের সঙ্গে যেতে গেলেই ধরেন জামাতের নানা গন্ধ বের হয়। তো আপনি কিভাবে দেখেন এই রাজনীতির এই জায়গাটা?
আমার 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 একটা ব্যাপার কি, ধরেন আপনি যদি খুব নৈতিকভাবে বা আদর্শিক অবস্থান থেকে বলেন তাহলে ঠিক আছে, জামাতের সাথে বিএনপি বা আওয়ামী লীগের কারোই আপনার ঐক্য করা উচিত না, একদম আদর্শিক দিক থেকে দেখেন, because ওদের পলিটিক্যাল আদর্শ ডিফারেন্ট, ভেরি ডিফারেন্ট। হ্যাঁ, কিন্তু আপনি যদি রাজনৈতিক কৌশল হিসাবে দেখেন তাহলে সবসময় তো জামাতের সাথে আওয়ামী লীগ আপনার অতীতে, সবসময় না, অনেকবারই আওয়ামী লীগ জামাতের সাথে একসাথে আন্দোলন করেছে, একটা সুবিধা নিয়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে বাংলাদেশে খুব একটা হিপোক্রেটিক একটা সোসাইটি আছে, তারা দেখবেন বিএনপি জামাতের সাথে গেলেই ধুয়ে ফেলবে, কিন্তু আওয়ামী লীগ গেলে আপনি খেয়াল করেছেন এবার যখন মানে জামাত যাবে কি যাবে না এরকম একটা পরিস্থিতি ছিল, তখন কিন্তু মানে জামাতকে যখন একটা সভা করতে দিল, জামাত দুইটা সভা করলো, দুইটা জনসভা করলো, অনুমতি ছাড়াই জনসভা করলো, এটা নিয়ে কিন্তু এই হিপোক্রেটিক সোসাইটি কোনো মানে সোচ্চার হয় নাই। মানে এই হিপোক্রেটিক সোসাইটি যদি জামাত এই ইলেকশনে আসতো, আওয়ামী লীগের সাথে একটা কম্প্রোমাইজ করে থাকতো, দেখতেন কোনো সমস্যা নাই সাথে। মানে এটা এত এত হিপোক্রিট, চোখের সামনে এরকম করবে আপনার চোখের সামনে, যেই বিএনপির সাথে যাবে তখন প্রবলেম। এখন এই যে বয়ানটা, এটা বিএনপি কেন তৈরি করতে পারলো না যে আমরা কি জামাতের সাথে যাই, তোমরা যাও না? এবং এটা আমরা যতটা মিডিয়াতে বলি, আপনি দেখবেন বিএনপির মানে বিএনপির ইন্টেলেকচুয়াল ফ্রন্ট বলেন বা বিএনপির পলিটিক্যাল ফ্রন্ট বলেন, তারা না এই ন্যারেটিভ তৈরি করতে খুব অদক্ষ। আপনি আমি যদি এখনই চট করে মনে করে দেখাই, ধরেন আওয়ামী লীগের প্রেসিডেন্ট পদপ্রার্থী বদরুল হায়দার চৌধুরী আপনার গোলাম আজমের কাছে দোয়া নিতে গেছিল, মনে আছে আপনার? পত্রিকা পাবলিশ জিনিস।
হুম।
আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলে একসাথে সংসদ থেকে পদত্যাগ করেছিল। ওই সাংবাদিক সম্মেলনে বর্তমান প্রধানমন্ত্রীর পাশে মতিউর রহমান নিজামী ছিলেন, ঠিক আছে। তখন উনি বলেছিলেন উনি শুধু বিএনপি, শুধু আওয়ামী লীগের লিডার না, উনি সব দলের লিডার, সব বিরোধী দলের লিডার, মানে জামাত জাতীয় পার্টিরও লিডার। তো তারা যখন আবার হেফাজতের সাথে যায় তখন আপনার কওমি জননী উপাধি দেওয়া, মানে ওইখানে কোনো সমস্যা নেই। এই জন্য আমার কাছে মনে হয় কি, আমি আসলে বিশ্বাস করি বাংলাদেশে যারা জামাত বিরোধিতা করে, যে জামাতের সাথে বিএনপি কেন হবে, বিএনপি জামাতের কথাগুলো বলার চেষ্টা করে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রচন্ড হিপোক্রিট। তারা আসলে জামাতকে ঘৃণা করে না, তারা ঘৃণা করে বিএনপি কে। কারণ তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি একমাত্র আওয়ামী লীগের সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বী, বাংলাদেশে আওয়ামী লীগের অন্য কোনো প্রতিদ্বন্দ্বী নাই। তারা জামাতকে জানে, জামাত খুব বেশি হলে বিশটা তিরিশটা আসন পাবে, এর চেয়ে বেশি কোনো থ্রেট না। তারা সবচেয়ে ঘৃণা করে হচ্ছে বিএনপি কে। তারা এই জন্য বিএনপির সাথে জামাত গেলে তারা ভীত হয়ে যায়, ভীত হয়ে এই ধরনের বয়ান শুরু করে, বিএনপি জামাত জোট, বিএনপি জামাত জোট। এখানে অবশ্যই কিছু মানুষ আছে অবশ্যই মন থেকে চায় না যে জামাতের সাথে বিএনপি বা আওয়ামী লীগের জোট হোক, কিন্তু যারা বিএনপি জামাত জোটের সমালোচনা করে তাদের একটা বড় অংশ হিপোক্রিট, কারণ তারা আবার জামাত আওয়ামী লীগের সাথে গেলে তাদের কোনো সমস্যা নাই। এবং এই ধরনের যখন ন্যারেটিভ তৈরি করা হয় তখন আপনি দেখবেন যে একটা ন্যারেটিভ খুব স্ট্রং, যে বিএনপি আমলে দুইজন যুদ্ধ অপরাধীদের গাড়িতে ফ্ল্যাগ উঠতো, তারা মন্ত্রী হয়েছিল। খুব ভয়ঙ্কর শোনা জিনিসটা, অনেকের কাছে খুব খারাপ লাগতে পারে, মুক্তিযুদ্ধের চেতনা থেকে সত্যি সত্যি খারাপ লাগতে পারে। কিন্তু আপনি একটু আপনি তা জানেন যে বাংলাদেশে যারা উনিশশো একাত্তর সনে গণহত্যার সময় যারা পুলিশ এবং গোয়েন্দা বাহিনীতে ছিল, উঁচু পজিশনে ছিল, পুলিশ এবং গোয়েন্দা বাহিনীতে ছিল, মানে তাদের অপরাধ তো রাজনৈতিক অপরাধ, জামাত ইসলাম ইসলামের অপরাধের চেয়েও বেশি হওয়ার কথা, কারণ তারা পুলিশ এবং গোয়েন্দা বাহিনীর নেতৃত্বে ছিল। যারা আমাদের এই বাংলাদেশের মানুষকে হত্যা করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে পাকিস্তান পুলিশ এবং পাকিস্তান গোয়েন্দা বাহিনীর বড় কর্মকর্তা হিসাবে, তারা কোন আমলে পুনর্বাসিত হয়েছে, তারা কোন আমলে সবচেয়ে বড় বড় চাকরি পেয়েছে? এই কথাটা কি আমরা আমাদের বলে দিতে হবে? এই কথাটা কি রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে কোনোদিন বিএনপি আনার্থ করেছে, লিস্ট দিয়ে বলেছে যে এরা এদেরকে কারা পুনর্বাসন করেছিল ইমিডিয়েটলি আফটার the liberation, কারা করেছিল? এখন ধরেন এটা মানে আমার আমার কাছে মনে হয়েছে যে এই ইন্টেলেকচুয়াল ফাইট গুলো দিতে পারে না। এখন ফাইট গুলো দিতে পারে না দেখে আজকে বিএনপি জামাত ঐক্য হলে এত চারদিকে যখন প্রচন্ড শোরগোল তৈরি হয়, বিএনপি জামাত কিভাবে হয়, তখন তারা উত্তর দিতে পারে না, মানে একটা অপরাধী অপরাধী চেহারা করে, না আমরা ঠিক ঐক্য করছি না, এখন আমরা আলাদা আছি, এরকম আছি, এরকম বলে। আমার কথা হচ্ছে এটা যদি কৌশলেরই লড়াই হয়, অবশ্যই আপনি যে কারোর সাথে ঐক্য করতে পারেন যদি শুধুমাত্র কৌশলের লড়াই হয়। আমি একটা স্টেজে, আপনার মনে আছে, আমি মাস দুই তিনের আগে বলেছিলাম যে বিএনপির উচিত, জামাতের উচিত স্ট্র্যাটেজিক্যালি আলাদা আলাদা ভাবে আন্দোলন করা, যুগপৎ বাগিয়ে করা আর কি, একজন আরেকজন দুইটাই ডুবন্ত মানুষ, একজন একজন ঘাড়ে ওঠার দরকার নাই। কিন্তু আমি যখন দেখলাম যে যখন জামাতের ইলেকশনে আসার সম্ভাবনা একটু একটু শোনা যাচ্ছিল, হঠাৎ করে জামাতকে দুইটা জনসভা করতে দেওয়া হলো, পুলিশের অনুমতি ছাড়াই জনসভা করতে দেওয়া হলো, যারা বিএনপি জামাত জোটের বিরুদ্ধে সোচ্চার তারা এই এইসব ব্যাপার নিয়ে প্রশ্ন তোলা বন্ধ করে দিল। তখন আমার কাছে মনে হলো আরে এটা তো আবার নাইনটি সিক্স এর মতো খেলা হচ্ছে, যে জামাত সাথে থাকলে সমস্যা নেই। এখন আমরা তো এটা উত্তর দিতে পারবো না, বাট বিএনপি কে এই বিএনপির থিঙ্ক ট্যাঙ্কটা নাই, বুঝছেন, এখন নাই, থিঙ্ক ট্যাঙ্কটা নাই, পনেরো বছর তো বিভিন্ন জুলুমের মধ্যে আছে, তো থিঙ্ক ট্যাঙ্ক ডিসাইড করবে জিনিসটা, আর ডিসাইড করার ক্ষেত্রে তাদেরকে এই ন্যারেটিভটাকে মোকাবেলা করতে হবে। এটা ন্যারেটিভটা আমাদেরকে বলতে হবে কেন? তাদের এত বড় বড় নেতা আছে, তাদের গবেষণা নাই, পনেরো বছর যাবত তারা এরকম হন্টেড হচ্ছে, অপবাদ শিকার হচ্ছে, তারা এগুলো বলতে পারে না। তারা বলে এই দেশে যারা মিডল ক্লাস আছে, যারা সত্যি মনে করে বিএনপির সাথে জামাতের জোট হওয়া উচিত না বা বিএনপির সাথে আওয়ামী লীগের জোট হওয়া উচিত না, তাদেরকে তো কনভিন্স করতে হবে এগুলি বলে বলে আপনি জোট করলে করেন, এটা আপনার কৌশল হিসাবে, বুঝছেন না? এখন এটা যদি আদর্শিক জায়গা হতো, আমি মনে করি জামাতের সাথে বিএনপি আওয়ামী লীগ কারোরই ঐক্য করা উচিত না। কিন্তু যদি দেখা যায় জামাত মানে বিএনপি সুযোগ পেলেই, সরি আওয়ামী লীগ সুযোগ পেলেই জামাতকে কাছে টেনে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করবে বা এইভাবে প্রশ্নবিদ্ধভাবে ক্ষমতায় থাকার উপায় হিসাবে ব্যবহার করবে, অবশ্যই তখন বিএনপির ওইভাবে ব্যবহার করার অধিকার রয়েছে। বাট এটাকে তাকে ওই ন্যারেটিভটা ক্লিয়ার করে বলতে হবে যে লুক what is happening.
তো এটাই তো, যেমন ধরেন আওয়ামী লীগ যখন হেফাজতের সঙ্গে দশ দফা চুক্তি করে তখন কারো কোনো সমস্যা হয় না, আবার হেফাজতকে তারা নির্মমভাবে দমনও করে। এবং আপনি যদি বলছিলেন যে ন্যারেটিভস, বিএনপি ন্যারেটিভস তৈরি করার মানে পারে না আসলে, এখনো আপনি যদি দেখেন যে নাইনটি সিক্স এর নির্বাচন নিয়ে তারা ক্রমাগত টকশোতে বলে যায়, এখনো সেই মাগুরা নির্বাচন দুই হাজার উনিশশো একানব্বই সালের মাগুরা নির্বাচন, হ্যাঁ ওইটাও কিন্তু তারা রেফারেন্সে আনে।
একটা উপনির্বাচন।
তো এই জায়গাটা আওয়ামী লীগ অনেক স্ট্রং, আমার মনে হয় যে বিএনপির আর একটু স্ট্রংলি এই বিষয়গুলো হ্যান্ডেল করা উচিত। তো সুশীল সমাজ প্রসঙ্গে আসছি আমি।
আমি আপনাকে কনক, আমি না কনক, আমি এটা একটু ক্ল্যারিফাই করি। হ্যাঁ, রাজনীতিতে আপনার কৌশল আছে, অপকৌশল আছে, হ্যাঁ, ধূর্ত কৌশল আছে। রাজনীতিতে কৌশলের দিক দিয়ে বিএনপি আওয়ামী লীগ থেকে পিছিয়ে নেই, কিন্তু অপকৌশল এবং ধূর্ত কৌশল এদিকে আওয়ামী লীগের বিএনপির চেয়ে অনেক স্ট্রং। এখন এটাকে এত পজিটিভলি দেখার কিছু নাই, এটা রিয়ালিটি। এখন অনেকে দেখবেন বলবে যে আওয়ামী লীগ খুবই স্ট্রং, আওয়ামী লীগের নেত্রী খুবই স্মার্ট, এইভাবে ডিল করছে। আরে তাহলে তো আপনার সিরিয়ার আসাদকেও আপনার বলতে হবে খুব স্মার্ট, নরেন্দ্র মোদীকেও বলতে হবে খুব স্মার্ট। আমি আপনি যদি অপকৌশল বা আপনার মানে চালাকি কৌশল, ধূর্ত কৌশলের কথা বলেন, অফকোর্স ঠিক আছে, এটা যদি একটা গুণবাচক কিছু মনে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি কে আউটস্মার্ট করতে পারে অনেক সময়। এখন এই আউটস্মার্ট হওয়াটা বিএনপি কতদিন অ্যালাউ করবে বা কতদিন অ্যালাউ করা অ্যাফোর্ড করবে সেটা তাদের ভেবে দেখা উচিত।
তো আসিফ ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে যাই। আজকে ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব একটি লেখা লিখেছেন, বিএনপি কি তার কর্মী সমর্থকদের প্রত্যাশার সম্মান রাখছে, এই হচ্ছে শিরোনাম। এটা ইংরেজি থেকে বাংলা করা হয়েছে ডেইলি স্টারে। এবং প্রথমেই যে ছবিটি দেওয়া হয়েছে সেখানে হচ্ছে যে গত সাতাশে নভেম্বর বিকেলে দেখা যায় বিএনপি নয়াপল্টন কার্যালয়ের কলাপসিবল গেট দিয়ে একটি চেয়ারে কিছু সংবাদপত্র দেখা যায়। এছাড়াও একটি টেবিল ও চারপাশে ধুলার আস্তর পড়ে থাকতেও দেখা গেছে। অর্থাৎ তিনি বলতে যাচ্ছেন যে বিএনপি অফিসে কেউ যায় না বা এমন একটা কিছু। এবং মানে সরকারের ব্যাপারে এই লেখাটাই অনেক বেশি সফট যে মানে বক্তব্য আমরা দেখছি ওনার, এবং ধরেন যে একটু কি বলবো মানে এটাকে কি বলে একটু আহ গবেষণাধর্মী লেখার মতো করেই একটু টাচ করে যাওয়া, যে এই সরকার তো আহ ধরেন বিএনপি নেতাকর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, দলটির শত শত নেতাকর্মী কারাগারে, হাজারো নেতাকর্মী নামে মামলা পালিয়ে বেড়াচ্ছেন, এই জাতীয় কিছু কথা লিখছেন। কিন্তু তিনি মূলত যেটি বলতে যাচ্ছেন সেটি হচ্ছে যে আঠাশে অক্টোবরের পরে সরকারের যেসব ব্যবস্থা নিয়েছে তাকে যে কোনো মানদণ্ডে দমন পীড়ন বলা চলে, দমন পীড়ন বলা চলে যে কোনো মানদণ্ডে। মানে আপনি জাস্ট শব্দের ব্যবহারটা একটু দেখেন, ল্যাঙ্গুয়েজের বুননটা। তো তিনি বলতে যাচ্ছেন যে বিএনপির কোনো বি প্ল্যান ছিল না। বিএনপির আরেকটি মারাত্মক ভুল হচ্ছে কোনো বিকল্প পরিকল্পনা না রাখা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার দাবি জানানো হলে প্রতিক্রিয়া যে কঠোর কিছু হবে তা অবধারিতই ছিল, কিন্তু এই কঠোর পরিস্থিতিতে কিভাবে টিকে থাকা যায় তার কোনো পরিকল্পনা ছিল না। এখন ধরেন আওয়ামী লীগ যা করছে তাতে তো সিভিল ওয়ারের দিকে দেশ যাচ্ছে, এটা ছাড়া এটা অনেকেই বলছেন। এবং আরেকটা বিষয় আমি যদি বলি, তিনি যেটি বড় কথা বলছেন, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট, সেটি হচ্ছে যে তিনি বলছেন যে বিএনপির উদ্দেশ্য এটাই হয়ে থাকে যে তারা নির্বাচনে ক্ষমতাসীন দলের একচেটিয়া প্রভাব কমাবে, তাহলে নির্বাচনের সময় ক্ষমতা ভাগে প্রস্তাব দিতে পারত। সেক্ষেত্রে উভয় পক্ষের সম্মতিতে সাংবিধানিক দায় দায়বদ্ধতাকে মাথায় রেখে সরকারের কিছু পদ বিরোধী দল বা নিরপেক্ষ ব্যক্তিদের দিতে পারত। যেহেতু নির্বাচনে পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেক্ষেত্রে এই বাহিনীর উপর ক্ষমতাসীন দলের নিয়ন্ত্রণ কমাতে বিশেষ কিছু প্রস্তাব দেয়া যেত। এবং তিনি এখানে আরো যে কথাটি বলছেন যে তিনি বলছেন যে বিএনপি নির্বাচনের ব্যাপারে আলোচনার এমন সব বিকল্প আলোচনার পথ রুদ্ধ করে দেওয়া বিএনপির আরেকটি বড় ভুল। বিএনপি যে বাইরের চাপের ভরসায় ছিল সেখান থেকেও তারা পুরোপুরি হতাশ হয়েছে। বিএনপি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে যখনই আলোচনা বসেছে কেউই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের পরিকল্পনাকে সমর্থন করেনি। অর্থাৎ তিনি ইনিয়ে বিনিয়ে মানে বিএনপিকে ধরেন অনেকটা একেবারে ইয়ে পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তো ওনার এই লেখার এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আমি জানি না আপনি এর মধ্যে পড়েছেন কিনা, আজকেরই লেখা, আজকে তিনি এটি প্রকাশ করেছেন।
না, আমি হ্যাঁ আমি বলি আমি
জি, এবং এবং তিনি বলছেন যে নির্বাচন বয়কট করে বিএনপি বয়কট নির্বাচন বয়কট করে আরেকটি বড় ভুল করছে।
বলি আমি লেখাটা মানে পড়ে অনেকে মন খারাপ করে ফোন করেছে,
অন্তত আহ মানে এবারে নির্বাচিত না হলেও একটা ভালো আসন পেতে পারতো, দুই হাজার উনত্রিশ সালের জন্য লড়ার প্রস্তুতি নিতে পারতো। তিনি এই জাতীয় কিছু জ্ঞানগর্ভ কথা বলেছেন। তো আপনি কিভাবে দেখেন আসিফ ভাই? মাহফুজ আনাম মানে যাদের লেখায় ধরেন একটা সময় মানুষ উজ্জীবিত হতো, তিনি হতাশ করে দিচ্ছেন সবাইকে, ভেঙে দিচ্ছেন, কারণটা কি?
উনি হতাশ করে দিলে আপনি হতাশ হবেন কেন? আর উনি উনি কি পৃথিবী সবাই কি পারফেক্ট? উনি কি প্রত্যেকটা লেখাই পারফেক্ট লিখবেন? উনি ওনার মত দিয়েছেন, এটাতে এত বেশি গুরুত্ব দেওয়ার তো কিছু নাই। দেখেন এখন আপনি গুরুত্ব দেওয়ার কেন নাই, আপনি যখন কন্টেন্ট অ্যানালাইসিস করবেন তখন বুঝবেন। এখন মাহফুজ আনাম ভাই যদি দুই হাজার আঠারো সনের আগে লেখাটা লিখতো যে বিএনপি নির্বাচনে যাওয়া উচিত, এই যে খুব ভালো লেখা হতো অবশ্যই। দুই হাজার আঠারো সনের আপনার অভিজ্ঞতার পর মানে কেউ কিভাবে বলে যে এই সরকারের অধীনে ইলেকশনে যাওয়া উচিত? দুই হাজার আঠারো সনে তো সম্পূর্ণ বিশ্বাস করে বিএনপি ইলেকশনে গিয়েছিল, স্বয়ং প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, তারপর কি হয়েছে সবাই দেখেছে। এটা বলার কোনো স্কোপ নাই। এটা যদি কেউ বলে আপনি আপনি মনে করবেন উনি ঠিক বলে নাই, ওনার গুরুত্ব দেওয়ার দরকার নেই, ওনার এই লেখাটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। উনি এর মধ্যে অনেক ভালো লেখাও লিখেছেন। এই সরকারের আমলে, এই আমলে কিভাবে পুলিশ আপনার গায়েবী মামলা দিচ্ছে, কিভাবে বিরোধী দলের নেতা কর্মীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, আদালত ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে, এটা অনেক ডিটেইল অনেক কিছু উনি লিখেছেন, সেটাও বিবেচনায় নিয়ে সেটা শুনে মানে গোটা পরিস্থিতি দেখতে হবে। এখন ওনার এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করি যে কোনোভাবেই আপনার দুই হাজার আঠারো সনের ইলেকশনের পরে এই সরকারের অধীনে ইলেকশনে যাওয়ার কোনো স্কোপ নাই। সেকেন্ড উনি যে কথা বলেছেন বিএনপির প্ল্যান বি নাই, হ্যাঁ এটা আমাকে অনেকেই বলেছেন যে আচ্ছা বিএনপির প্ল্যান বি নাই, তো আমিও যেই বলেছি আমি তাকে জিজ্ঞেস করেছি ভাই প্ল্যান বি কি হতে পারতো। আপনার মনে আছে আমি খালেদ মহিউদ্দিনের সাথে একটা প্রোগ্রামে বলেছিলাম, খালেদ বলেছে যে এরকম আমি তাহলে তারেক রহমান হলে আমি দেশে ফেরত যেতাম। তো এটা একটা অবাস্তব কথা, ঠিক না? দেশে তো সাংবাদিকতা করারই পরিবেশ নাই, যে জন্য আপনাদের অনেককে বিদেশে চলে যেতে হচ্ছে, আর খালেদ তারেক রহমানের পলিটিক্স করার স্কোপ কিভাবে থাকে? তো প্ল্যান বিটা কি হতে পারতো?